আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
বাবা আমাদের তো একবারও বলেছে কোনো।
ধুয়ে ওখানে নিচ্ছি।
হ্যাঁ, ভালো লাগছে।
বড় করবে শুক্লা।
হয়ে তো যাও, ওপরে যাও, খেয়ে বসো।
Hello guys, good morning, welcome back to my channel. আজকে হচ্ছে সানডে আর আজ হচ্ছে রিসেপশন, যেখানে আমরা বিয়ে বাড়িতে গিয়েছিলাম। তারপর তো মাঝখানে দুদিন গ্যাপ ছিল, বাড়ি চলে এসেছিলাম কারণ অফিস ছিল বলে। আজকে রবিবার, ভালো দিনেই পড়েছে রিসেপশনটা। আর ঘড়িতে এখন বাজে 9:15 20। এবার বেরোচ্ছি, একটু লেট করেই ঘুম থেকে উঠেছি। আর আমি সকালে আজকে এই ব্লু ড্রেসটা পরেছি। আর মা এসো, মাও আজকে সেম সেম, এই যে মাই ব্লু শাড়িটা পরেছে। আর বাপি বেরিয়ে গেছে, তো চলো যাই। আর সারাদিন যা যা করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে খুব একটা ঠান্ডা নেই, অন্যদিন যেরকম ঠান্ডা থাকে আজকে মোটামুটি ঠিকঠাকই ওয়েদার। দেখেছি আমরা টোটোয় উঠে পড়েছি। খুচরো নেই। টোটো থেকে নেমে পড়েছি আর বেলুড় মঠে এসছি। এখান থেকে ম্যাজিক গাড়িগুলো হয় না, একদম ডিরেক্ট নিমতা যায়, তো ওই ম্যাজিক গাড়ি করেই আমরা যাবো। এবার উঠে গেছি। বাবা যা কাঁপছে ক্যামেরা। আমরা এই পৌঁছালাম, এবার যাচ্ছি দাদার বাড়িতে।
এখন কাজের মধ্যে কি দিলে কি থাকবে বলো তো? এই
ঘড়িতে এখন বাজে 1:20। আমরা অনেকক্ষণ এসে গেছি, আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ,
কি খেয়েছি আমরা?
লুচি।
লুচি খেয়েছি আর আলুর তরকারি খেয়েছি। খাওয়া হয়ে গেছে, এখনো ভাত কাপড়ের অনুষ্ঠান শুরু হয়নি। এই সবার সাথে বসে গল্প করছে। আর এই যে একটা পুচকু এখানে এসছে, সেদিনও বিয়ের দিনও দেখা হয়েছে, তোমাদেরকে দেখাতে পারিনি, আজকে এসে। এটা হচ্ছে একটা দিদির ছেলে, খুব কিউট, দেখতেই পাচ্ছ। তোমার নাম বলে দাও।
সার্থক বাড়ি।
সার্থক বাড়ি। কোন ক্লাসে পড়ো?
পৃথিবী।
সব শুনে নিলে। খুব ভালো, খুব গুড বয়, খুব শান্ত, খুব সুন্দর, সবার সাথে মিলেমিশে থাকে, তাই তো? আর এখন কি করছিলে তুমি? খেলছিলে? খেলছিলে, খুব ভালো ছেলে। ওখানে ওই ঘরে বসে সবাই মিলে গল্প করছে। নতুন বৌদিকেও দেখাই, চলো। সবাই বসে গল্প করছে।
ও হ্যাঁ, মামা তো ওখানে।
তুমি পুরো স্থির হয়ে গেছো। এখানে সবাই বসে গল্প করছে, আর ওই যে নতুন বৌদি ওখানে বসে আছে। একটু হাসো।
হ্যাঁ, বাট সবার একটু মনটা খারাপ, কারণ দাদা ভাইয়ের যে মা, মানে আমাদের যে জেঠিমা, সে কাল রাত থেকে খুবই অসুস্থ, তা আজকে আইসিইউতে ভর্তি করিয়েছে। এই জন্য বিয়েবাড়ির মধ্যে ওরকম একটা সিচুয়েশান হয়েছে, তো তাই একটু তো সবার মনটাই ভারাক্রান্ত। তো ঠাকুরকে প্রে করি যেন সুস্থ হয়ে তাড়াতাড়ি বাড়ি চলে আসুক।
বাটি আর গেলাস থালা নেই।
এই দিকটা দেখো তো, আছে?
এখানে থালা আছে।
ওই
যেখানে দিয়েছো ওখানটাই ঠিক করে নাও।
কত দেবে বলছি ওই সাথী বল, ইয়েটা ওই আমাদের হাটটা পর যদি পড়ে।
হ্যাঁ বলেছি বলেছি।
ইয়েটা আরে পেন্ডেন্টটা
ওটা তো নেই আমার কাছে। ও তাহলে কি বাবাই রেখেছে? এটা
হ্যাঁ
এই হাতটা ছাড়ো না।
ধরবে।
পায়েসটা দাও, একটা তরকারি না দিয়ে বরঞ্চ পায়েসটা দাও।
পায়েসটা দিলাম। হ্যাঁ,
একটা বড় টিনে
মাসেরটা তো দেওয়া আছে, মাসের এটা দেওয়া আছে।
হ্যাঁ
হ্যাঁ,
আমার হবে না সোনা মনা,
পর্দাটা দিয়ে দাও তো, পর্দাটা।
শঙ্খ শঙ্খ
কাছে আসো, আরো কাছে আসো।
শার্টটা নিয়ে আয় তো বাবা। দাঁড়া দাঁড়া দাঁড়া, এক মিনিট, ইয়েটা নিয়ে আসো।
হ্যাঁ ঠিক আছে।
হবে না তো। ও দুজনে হলুদ পরেছে।
আমি সারা জীবনে
তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
আর কিছু না, আর কিছু দায়িত্ব না।
হ্যাঁ, ভাত কাপড় ফুচকা বিরিয়ানি, স্পেশাল বিরিয়ানি।
মেকআপ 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 মেকআপের বলো।
এই ধরে এদিকে তাকাও, দুজনে একসাথে।
হ্যাঁ হ্যাঁ,
এটার উপরে এটা চাপিয়ে দাও না, তলা পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ
একসাথে চাপিয়ে দাও,
সর্দি হয়ে যাবে তো ওটা,
তলায় শুকনো আছে না,
বলছি সর্দি হয়ে যাবে তো ওটা।
হয়ে যাবে।
হয়ে যাবে।
ও বলছে ঠাকুর মধ্যে
না না,
কাপড়ের দায়িত্ব নিলাম।
ওটা ওই
জোরে জোরে শোনা যায়নি কিন্তু,
এটা এটা করছি
একটু জোরে বলো।
এখানে অডিও আসছে না।
আজ থেকে।
আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
বাবা আমাদের তো একবারও বলেছে কোনো রকম, এ তো কতবার।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ ভালো।
খাও খাও। হ্যাঁ, মুখে হা করো। হ্যাঁ, তুমি ওর দিকে দেখাও, ওর দিকে। হ্যাঁ, তুমি খাওয়াচ্ছ সেরকম।
বাবা আমার বলছে মাথায় করিনি, ছেলে ভালো বাটি ভর্তি চামচ ভর্তি করতে বললে।
কি হলো, না খেলে লেগে যাচ্ছে? হ্যাঁ
হুম,
হ্যাঁ না, চামচ বাটিটা ধর মুখের সামনে।
চামচ মধ্যে করে তুললে পড়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ, তুমি ওদিকে দেখাও, খাবারের দিকে। হ্যাঁ,
তুমি খাইয়ে দাও এবার।
দেখো।
বড় করে হাঁ করছে তাড়াতাড়ি খাবে বলে।
বাবা তোমাকে এই থালাটায় ভাত দেবো?
এটা ঠাকুরের এখানে ছিল।
ঠাকুরের এটা এমনি
কোনটা?
এইখানে এই ধুয়ে ওখানে নিচ্ছি।
হ্যাঁ ভালো লাগছে।
বলা করবে।
তা খেয়ে বসো। এটাই ভালো হলো।
ওদিকে ভাত কাপড়ের অনুষ্ঠান হচ্ছে, আর দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি লজ থেকে। খুব একটা ভিডিও করতে পারছি না, আসলে এত লোক না, সবার সামনে এরকম ব্লগ করা যায় না। তো একটু টুকটাক যখন সময় পাচ্ছি ধারে গিয়ে একটুখানি তোমাদের সাথে গল্প করে নিচ্ছি। তো সবটাই যেটা যেটা হচ্ছে শেয়ার করার চেষ্টা করছি। আর তোমরা কমেন্টে অবশ্যই জানাও যে বিয়েবাড়ি ব্লগ তোমাদের কীরকম লাগছে। জেঠিমা তো আইসিইউতে ভর্তি, তো ওই জন্য সবার একটু মনটা খারাপ, বাড়িতে একটা মেম্বার নেই, আর ওই জন্য না সব মন খুলে কেউ এনজয় করতেও পারছে না, যতটুকু পারছে নিয়ম রক্ষা করছে। আমি এতক্ষণ ওপরেই ছিলাম, এই জাস্ট একটু নিচে নামলাম। কাপড়ের অনুষ্ঠান হয়ে যাওয়ার পরই মেকআপ আর্টিস্টরা চলে এসেছিল বৌদিকে সাজানোর জন্য। তাই জন্য বৌদি যেই যেই শাড়িগুলো পরবে সব গয়নাগাটি নিয়ে তিনতলার ঘরে চলে গেল। এই দেখো অলরেডি সাজতেও বসে গেছে, আর আমি একটু একটু করে লুক তুলছি আর বৌদিকে দেখাচ্ছি, এই দেখো তোমার এতটুকু কমপ্লিট হয়েছে। দেন আমিও গিয়ে নিচে ফ্রেশ হয়ে নিলাম। এবার আমরা রেডি হব। মা বাপি এখানে বাড়ির সবাই ছিল, সবাই আস্তে আস্তে রেডি হচ্ছিলো, কারণ এরপরে লজে যেতে হবে। তো
টুপিটা নিবি নাকি? ও এখন নিবি
ছোড়া টেবিল নিবি এখন? তোর ব্যাগে জায়গা হবে তাহলে একটু নিয়ে নাও।
না? থাক
একটু বউয়ের মুখটা এ করি।
হ্যাঁ হ্যাঁ, ওটাই তো।
এই যে নতুন বৌদি সেজে নিয়েছে, খুব সুন্দর লাগছে।
ওইটা কি করবে? সব
দেখি দাদা ঘোরো। দাদা ভাইয়ের আজকে এটা লুক একদম ম্যাচিং ম্যাচিং, পিঙ্ক, আর এটা অলমোস্ট পিঙ্কি, পিঁয়াজি পিঁয়াজি কালার, সুন্দর লাগছে। হ্যাঁ পাশাপাশি দাঁড়াও।
কেন বস্ত্র
আমরা এদিকে সব রেডি হয়ে গেছি, এখানে এই যে সব বসে আছে।
বড় ব্যাগ নিয়ে রেখে বড় ব্যাগ রাখা আছে ওখানে, রঞ্জন
ঠিক আছে,
আর এখন
কাকা রেখে
হ্যাঁ
কনেকে নিয়ে
দিয়েছে
ব্যাস ব্যাস।
লজে যাওয়া হচ্ছে।
বড় একটা।
আমি তো ব্ল্যাক শাড়িটা পরেছি, তোমরা অবশ্যই বলো কেমন লাগছে। মায়ের আজকে এই লুকটা, এই যে মা এই শাড়িটা পরেছে। আমরা এবার যাচ্ছি লজে, সবাই মোটামুটি রেডি হয়ে গেছে। আর এই সবে বউ আর মানে নতুন বৌদি আর দাদা জাস্ট গেল, আমরা নেক্সট টোটোতে যাব। গিয়েই ওখানে স্টার্টারে ছিল ফিশ ফ্রাই, তারপরে বেবি কর্ন, আরও রেশমি কাবাব, এইসব খাওয়া দাওয়া করেই আমরা একটু ঘুরছিলাম লজটায়। তখনও কনে যাত্রী ঢোকেনি, তাই জন্য একটু সবাই মিলে ফটো সেশন করছিলাম। ওখানে সেলফি জোনও হয়েছিল। আর এই দেখো এখানে মকটেল কাউন্টারও করেছিল। তো আমি এখান থেকে ব্লু লাগানটা ট্রাই করেছি, আমার ওই ফ্লেভারটা ভীষণ ভাল লাগে। আর মা আর বাপের জন্য লেমন সোডা নিয়েছি।
বিরাটিতে আছে, চলে আসবে। এখন বিয়ে বাড়ি এসেছি, বসে খাওয়া দাওয়া হচ্ছে।
এখানে বসে আছে। খাওয়া দাওয়া হয়নি গো, শুধু স্টার্টার খেয়েছি। আর এই আজকেই লাস্ট দেখা তোমার সাথে, আবার কবে দেখা হবে?
আবার দেখা হবে আমার ছেলের বিয়েতে।
হ্যাঁ, যদি নেমন্তন্ন করে। আর ওখানে এই যে সব মকটেল বসেছে, তো একটা নিয়ে খাচ্ছি, আনছি। এটা হচ্ছে মা আর ছোট ঠাকুমার মেয়ে, তাই তো? আমরা এবার খেতে যাচ্ছি, 9টা বেজে গেছে, এবার বাড়িও ফিরতে হবে। তো চলো, সবার সাথে অনেকদিন পর আলাপ হলো, বেশ ভালো লাগলো।
তখন বাজে রাত 9:30। আমরা খেতে বসে পড়েছিলাম, কারণ যেহেতু শালকিয়ায় ফিরবো বুঝতেই পারছো বেলঘরিয়া থেকে অনেকটাই ডিস্টেন্স, তাই জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিলাম। কিন্তু খেতে বসার একটু ইচ্ছা ছিল না, ভেবেছিলাম সবাই একসাথেই খাবো, কিন্তু কি করব, দূরে থাকলে এই এক প্রবলেম। তো খাওয়া দাওয়াটা চলো কমপ্লিট করে নিই, দেন সবার সাথে দেখা করে বেরিয়ে পড়ব।
বিয়ে বাড়ি শেষ, এবার বাড়ি যাচ্ছি। চলো, খুব ভালো করেই কাটলো। তোমাদের আশা করছি খুব ভালো লেগেছে ব্লগ। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।
আজকের কিছু মুহূর্তের ছবি তোমরা দেখে নাও, আর ভালো লাগলে ভিডিওটা প্লিজ লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো আজকের মতো টাটা।